মৌলভীবাজার কাঁচা বাজার দোকান মালিক সমিতি ও মৌলভীবাজার মৎস্য সমবায় সমিতির উদ্যোগে সাবেক মেয়র তাপস ও কাউন্সিলর আলমগীরের চাঁদাবাজি পথ অনুসরণ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক অবৈধভাবে এগারো বাই একুশ আলী হোসেন খান রোড ও বাহাত্তর নং মৌলভীবাজার কাঁচা বাজারের নামে অবৈধ ইজারা নেওয়ায় আজ দুপুরে মৌলভীবাজার সমিতির সকল দোকান ও মালিক পক্ষ মানববন্ধন করেন এ সময় তারা অনির্দিষ্ট সময়ের জন্য দোকান পাঠ ব ঘোষণা দেন আমাদেরকে সবাইকে জোর করে এখন জোর করে যার যা মন চায় নিচ্ছে আমরা আমাদের ছোট ভাই বোন এখানে এক দিয়ে অনেকে ওষুধ কেনা লেখা পড়া সবকিছু হতে এই দু ঘন্টা দিয়ে এগুলি সব বিদায় করে দিচ্ছে এটা তো আমরা কষ্ট হয় আমাদের উপরে এটা তো সরকারি জায়গা নয় এটা আমাদেরকে উচ্ছেদ করা তো ঠিক হয়নি সেখ আলমগীর তার শক্তি দেখাইছে প্রশাসন দিয়ে এটা তো ঠিক হয় নাই এখন আপনারা আমাদের আমাদের সে আমাদেরকে দেয় আমরা এখানে যেমন আমরা লিয়া চোলা খেয়ে যেতে পারি আপনারা খেয়াল রাখবেন যেটি আজকাল না এটা ভোট আগের এটা সরকারি সম্পত্তি নয় সম্পত্তি হল এমদাদ ব্যাপারী উনি আপনাদের এখান থেকে আমাদের জমিনের মালিক এমদাদ ব্যাপারীও নয় এখানে যারা দোকানদার তারা খাদ্যার মালিক মাত্র আমাদের তো একটা গালে জমিন আমরা এখানে বদলা বদলিও করতে পারতাম উনি দিত করার জন্যে কোনো তারাপাইতি ছিল নেহামদার ব্যাপারী হ্যাঁ এরকম রেকর্ড আছে এখানে এটা সরকারি সম্পত্তিও নেহদার ব্যাপার একটা খাদ্যের মালিক কিন্তু কথা হলো সিটি কর্পোরেশন এটাকে এই যারা দিয়েছে কিন্তু কোনো হোল্ডিক নাম্বার নাই তার মধ্যে মনে করেন আমাদের কাগজপত্র সব আমাদের কাছে আছে সিটি কর্পোরেশন কোন কাগজপত্র দেখাতে পারেনি এই পর্যন্ত সিএস এবং তারপরে সব কাগজপত্র আমাদের কাছে আছে মহানগর জরিপ সবই আছে কিন্তু তাদেরকে আমরা বড় হয়েছে কিন্তু তারা কোনো কথাই মানে না তারা বলছে বিগত সরকার আওয়ামী সরকার এইভাবে ভাবে এইটাকে মনে করেন সকল সাপে মেয়র ছিল সে এইটাকে ইজারাদার দিয়েছে আমাদের এলাকার একত্রিশ নম্বর রডের কমিশনার আলমগীর সাহেব জোরপূর্বক তাকে চাঁদা বেঁধে দিয়েছে সিটি যে এক টাকা দু টাকা সে একশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা পর্যন্ত আমাদের বাজার থেকে প্রত্যেক দোকান থেকে চাঁদা আদায় করেছে তারা একজন ক্ষুদ্র ব্যবসায়ী দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে গত একশো বছর যাবৎ এখানে কোনো সিটি কর্পোরেশন কোনো হস্তক্ষেপ করে নেই কিন্তু গত মেয় তাপস শেখ আলমগুলির মাধ্যমে ইজারের নামে এখানে প্রতি দোকান থেকে প্রায় পাঁচশো চারশো হাজার টাকা পর্যন্ত দেরি প্রতিদিন আমদানি হয়েছে যেখানে দোকান ভাড়া ছিল মাত্র তিন হাজার সেখানে ওনারা ভাড়া নিয়ে এসে বারো হাজার তেরো হাজার এরা ডবল করে আসতেছে তারপর যাওয়া গিয়ার এটার পরে গিয়া যখন মায়ের কাপড় চলে গেল টেকাল চলে গেল পরে আমাদের বাজার আমাদের কাছে আসছে আমরা নিয়মিত টাকাও দেখেছি পয়সা যেভাবে মেনটেন করে আমরা করতেছি কিন্তু এখন শুনতেছি যুব দলের কোন নেতা নাম নাকি আঁকি সে আরও আগে ছিল যুব দলের সভাপতি সে নাকি ইজেরা আছে এই হিসাবে এখন আমাদের মানে বিভিন্নভাবে চাপ করতেছে টাকা দেওয়ার জন্য যেখানে যে দোকানে বানা ছিল মাত্র তিন হাজার সেখানে এবং বিগত দিনে যা টাকা উঠেছে কোনো রিসিট আমাদেরকে দেয়নি তো রিসিট ছাড়াই যে একজন করে উঠেছে কিন্তু ভয়ে কেউ বাজারে কোনো কথা বলতে পারেনি এখনও আমরা এই বিভিন্ন চাপে আছি যেহেতু এরা বারবার হুমকি দিতেছে আসতেছে বাজারে টাকার জন্য কিন্তু এটা মালিকানা জায়গা আমরা তাদেরকে কীভাবে টাকা দিব কেন টাকা দিব এখানে এমন বিধবা মহিলা আছে যে একটা দোকানে কিছু পয়সা পায় এই দিয়ে তার সংসার চলে অথচ এখানে ওই দেখতে দোকান নিয়ে নিছে। এবং এখন আবার নেওয়ার চেষ্টা করছে